ও উপরে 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 দেখো কতগুলা থালার ভিতরে, মাশাআল্লাহ। চারটা। বন্ধুরা আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা সকালবেলা কেবলমাত্র সূর্য উঠবে, তো চলতেছে এই গড়া জালে চলে এসেছি। তো দেখতেছেন আমরা গড়া জালে অলরেডি নেমে গেলাম। এই যে গড়া জাল দিয়ে খেয়ে দিয়েছি। তো আজকে বেশ মাছ পড়েছে। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
বান্ধবী
কয়টা কয়টা হাতে একটা, আর গেল কই? সামনে সামনে সামনে, এই যে এই যে এই সামনে বন্ধুরা দেখতেছেন গড়া জালে পোনা মাছ আছে, একটা ধরছে আর একটা এই যে ধরেন। ও উপরে উপরে উপরে, ও এই যে এই যে, ও দুইটা। এই যে বন্ধুরা তরতাজা এই যে নদীর রুই মাছ। এই যে বন্ধুরা চিংড়ি,
একটা বাত মাছ পরে নেই, দুইটা পড়ার কথা।
এই চিংড়ি, এই যে সামনে বড় চিংড়ি আছে বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জায়গায়
বলদা সিংড়ি আইরিস।
গলদা চিংড়ি, এই যে
রাইট।
আইর মাছ, এই যে চিংড়ি,
না খাবেন মানে হাজির মানে কেউ টের
এই যে গলদা চিংড়ি। ও রে দেখো কতগুলা থালার ভিতরে, মাশাআল্লাহ। চারটা, একটা থালার ভিতরে চারটা।
হ্যাঁ,
2 দিন জাল এত সময় লাগে না, কি জাল ওই এরো।
ও দুইটা মিকড়ে মাছ। এই যে বন্ধুরা দুইটা মিকড়ে মাছ পেয়েছে। এই যে বন্ধুরা বড় সাইজের বাড়া মাছ, অনেক বড়। এই যে আজকে প্রচুর মাছ পড়েছে। শিলিং মাছ, শিলিং। আর সামনেও কিছু জেলে মাছ ধরতেছে, সেখানে যাব লড়া লড়া হাঁটতে হাঁটতে। তো এখানে চিংড়ি দেখা যায় যে মাশাআল্লাহ। এই যে আরও একটা চিংড়ি আছে। আজকে খুব আনন্দিত। আমি ধরতে আসছি মাছ।
দেখ
এই
ওই যে মাছ
বন্ধুরা দেখেন
নাসি আমি 10 মিনিট মাছ লইলি ভর্তা আমি লই দিলু বয়স হয়ে মরতো বাইসে একই সব কি 100 বেচছিলাম তো বাস মাছ ওটা পায় না। এ নাসি তোর মাছ বেদনা মেরে দিচ্ছ ভাই খালাই লাভ
বন্ধুরা, প্রচুর পরিমাণে মাছ পড়েছে আজকে।
ও এটা আরে তো বলছি
ওই যে ডুলার ভিতরে পাতিল পড়েছে, ডুলার ভিতরে রেখেছে, ডুলা উড়ে গেছে।
কি কাদা মানুষ দোয়া যাবে না আমার পাচ্ছি না ভাই ভাই মানুষ দোয়া যাবে আর উঠা যায় না
ট্যাগের মাছে কাদা থাকবে।
জরায় ভালো
নাসি নাসি মানুষ দোয়া আলাম না দিয়ে কি তোমার মাছ নষ্ট হয়ে গেল।
ভাই আমি তো যাই
ওই যে মাছ ধোয়ার জন্য নিয়ে দিতেছে, লাস্টে দেখতে পারবেন কিরকম মাছ পেয়েছে।
কাকু দেখলাম না
পাশালি চিংড়ি,
ঘুরি ঘুরি টাকি মারবি। হ্যাঁ
টেলিভিশন মাছ ধরো তুমি পারবো না মাছ ধরতে। এই ঠাড়া আথা আমার পিছিয়ে নিয়ে যাও।
এই চিংড়ি, এই চিংড়ি, বড় বড় চিংড়ি।
বিক্রি মাছ ধরে মাছ
এটা কি মাছ? শোল মাছ। ও এই যে শোল,
হ্যাঁ হ্যাঁ
এই যে শোল মাছ,
কি
বুঝি তো নামলে কাম। এই টেরে কই, টেরে কই
এই যে বাইলা।
খা
আবার খারাপ
আর সুস হয় নাই।
সাপ খাইতেছ
দেখো মাছ লাভ হয়ে গেল। আরে মাছ সাড়ে বসে না
ওটা কি মাছ ভাই? ওটা নেন না, ওই
না এটা এটা
পটকা। আরে পটকা মাছ দেখতে তো খুব সুন্দর লাগে। ও
সমস্ত ফোন থেকে বুঝছো
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এদিক পাইছিলাম একটা আবার কিন্তু সরু
শিলিং। এই যে,
তো ফোট মা ফাল দাও।
এই যে এক ভর্তি মাছ, গোড়া কাটা মাছ।
কাড়া মাছ
শিং ধরার কথা।
এটা মাছ লাগবে দেখবেন।
ধরা শেষ না বন্ধুরা, ধরা শেষ হয়েছে। তো কি কি মাছ পেয়েছে সেটা দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, মাছ ধোয়ার পর তারপর দেখতে পারবেন। এই যে দেখেন অনেকগুলো জেলেরা। এই যে বন্ধুরা আবার পাতিল দিকে ঢালতেছে।
ধরো।
এই যে ধোয়ার জন্য এখন তাদের নৌকার কাছে এসেছে। আর নৌকায় আগে কিছু মাছ ধরে এনে রেখেছে, সেটাও দেখবেন। এই যে তাদের নৌকা
হ্যাঁ না খারাপ লাগে তুই বুঝিস, খারাপ লাগে তুই খারাপ না, আমার মাছ কোন খারাপ লাগে রে না ঠিক।
ধোয়া চলতেছে।
ভাইয়া জালের একটা কানি লেছো, কি ভাও করা লাগবে। এরপর মনে করো যাইয়া
মাশাআল্লাহ, সাইজের মাছ আছে। এটা ডালবেন না?
হ্যাঁ এসটা
মাশাআল্লাহ, কাদা রয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ।
কোনো ওই পাশে মনে হয় ভালো হয়েছে মনে হয়।
হুম হুম।
আমাকে তার পা এক পান নিচে তোমাকে এই তিন আর গোড়া গোড়া তিন।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।